Hash tag life news বাংলায় দেখছেন Sustho Sorir Mon Swasthya.
Leptospirosis আপনি যেটা বললেন, সাধারণ মানুষের পক্ষে তো বোঝা সম্ভব নয়, উপসর্গগুলি হয়তো তিনি লক্ষ্য করলেন, তাহলে চিকিৎসকের পরামর্শ নেবেন কবে, কতদিন পর, জ্বর হওয়ার পর, বা কত দ্রুত নিতে হবে?
এই রোগটির যে উপসর্গগুলো বললাম যে ফ্লু লাইক সিমটমস, মানে জ্বর, সর্দি, কাশি থাকে, 2-3 দিনে সাধারণত কমে যায়, বেশিরভাগ ক্ষেত্রেই এই উপসর্গগুলো কমে যায়। কিন্তু এর সঙ্গে সঙ্গে যদি দেখা যাচ্ছে যে চোখ লাল হয়ে রয়েছে, কনজাংটিভাল একদম আমাদের যেটা বলছি যে রেডনেস, ঠিক আছে, এই জায়গাটা যদি থাকে, বা প্রচুর মাথা ধরা থাকছে, খুব বেশি দুর্বল লাগছে, তখনও হয়তো জন্ডিস তার অ্যাপিয়ার করেনি, অবশ্যই ডাক্তারবাবুর সংস্পর্শে আসতে হবে। বিশেষ করে সেই এলাকায় যদি লেপ্টোস্পাইরোসিসের প্রাদুর্ভাব হয়ে থাকে বা সেই এলাকা হচ্ছে লেপ্টোস্পাইরোসিস রোগের একটি এন্ডেমিক জোন হয়ে থাকে, বা সেই জায়গায় বন্যা কবলিত বা জমা জল এইসব সে সংস্পর্শে তিনি এসছেন, এই বিষয়গুলোর যদি এক্সপোজার থাকে তাদেরকে কিন্তু অতি দ্রুত ডাক্তারবাবুর কাছে আসতে হবে এবং ডাক্তারবাবু সেই অনুযায়ী তার চিকিৎসা শুরু করবে।